আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম। সাবেক দুশো ছাপ্পান্ন কুমিল্লা নয় নির্বাচনী আসন পুনর্বহালের দাবিতে আলহাজ মনিরুল হক চৌধুরীর নেতৃত্বে ঐক্য সংহতির ব্যানারে লং মার্চের আয়োজন করা হয়েছে। আমরা যারা কুমিল্লা নয় সংসদীয় আসন ফিরে পেতে চাই, আমাদের এটা প্রাণের দাবি। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে, বর্তমান নির্বাচন কমিশনের কাছে আমরা আমাদের দাবি মেনে নেওয়া পর্যন্ত, মেনে না নেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, অব্যাহত থাকবে, চলবে। আমাদের আন্দোলনকে আন্দোলনকে গতিশীল করার জন্য, আমাদের আন্দোলনকে সফল করার লক্ষ্যে আমাদের ধর্ম বর্ণ সকলে এই আন্দোলনের সাথে শরিক হওয়া অতীব জরুরি। আমরা আশা করি আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে, এই লং মার্চে সম্পৃক্ত হয়ে আমরা এই লং মার্চকে সফল করব, আন্দোলনকে সফল করব। আমি আমার লালমাই উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই লং মার্চে শরিক হওয়ার জন্য। সবাই অবশ্যই শরিক হবেন, আন্দোলনকে গতিশীল করবেন, মনির ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন। আমরা নয় নির্বাচনী এলাকায় ফিরে পেতে চাই, এটাই আমাদের প্রাণের দাবি, এটাই আমাদের শেষ দাবি। না মানা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। সবাই আন্দোলনে শরিক হবেন, সফল করবেন, এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।